এখানে তিনটা জায়গার কথা বলেছে দ্য জাল আশ্চর্যজনক হলেও যে আজকের পৃথিবীতে এই তিনটি জায়গায় তনমধ্যে বাইসান নামক খেজুরের বাগান এবং জোগার নামক ঝর্ণা এই তিনটাকে এক্সাক্ট চিহ্নিত করা খুব কঠিন হয়ে যায় বিশেষ করে আইনে জোগারকে একজাক্ট চিহ্নিত করা যে এটা আইনে জোগার এটার বিষয়ে নিশ্চিত কেউ গবেষকরা এখন পর্যন্ত তথ্য দিতে পারেনি কিন্তু বাইসান খেজুরের বাগান সম্পর্কে মোটামুটি ধারণা পাওয়া যায় যে এই খেজুরের বাগান হচ্ছে বাইসান খেজুরের বাগান আর বহায়রা আতাবারিয়া এটা এত প্রসিদ্ধ এত ব্যাপক এত পরিচিত যে সবাই জানে এমনকি ইসরায়েলে সারা পৃথিবী থেকে শত শত খ্রিস্টান এই বহায়রা আত্মাবার দেখার জন্য যায় এই জন্য দেখার জন্য যায় তারা মনে করে তাদের তাওরাত তাদের বাইবেলে ইসা আলিহ সাল্লা তালামের যত মজেদার কথা বলা আছে সকল মজেজা তিনি দেখিয়েছিলেন বহাইরা তাবারিয়ার উপরে অথবা বহাইরা তাবারিয়ার পাশে সেই মজেজা যদি হয় অন্ধ ব্যক্তিকে চক্ষু স্মান করে দেওয়া সেই মজুদা যদি হয় টাকওয়ালা ব্যক্তির মাথায় চুল গজিয়ে দেওয়া সেই মজুদা যদি হয় মৃত ব্যক্তিকে জীবিত করা এগুলোর অধিকাংশ মজেজা তাদের বিশ্বাস অনুযায়ী ঈসা আলাইহিস এই লেক এই খালের পাশে অথবা তার উপরে তিনি করে দেখিয়েছিলেন এইজন্য তারা দেখতে আসে এবং এইটা চলমান বর্তমান ইসরাইলের সীমানার অন্তর্ভুক্ত এবং আনুমানিক গবেষণা অনুযায়ী বাইসানের খেজুরের বাগান এবং জোগারের ঝর্ণা এবং তাবারিয়ার লেক তিনটাই বর্তমান ইসরায়েলের সীমানার অন্তর্ভুক্ত যেই জায়গাগুলোর কথা এই হাতিসেম্লাহকে জিজ্ঞেস করতেছে তাহলে একদম যদি আমরা সামারি এবং সারমর্ম করি তাহলে কিয়ামতের পূর্ব মুহূর্তে যা যা সংঘটিত হবে সব বড় বড় ঘটনা এই মাটিতে এই জমিনে সংঘটিত হবে শামের মাটিতে সংঘটিত হবে আল মসজিদ আল আকসা বাইতুল মোকাদ্দ কেন্দ্রিক যে এরিয়া যে জগৎ যে দেশ সেখানে সংঘটিত হবে এবং আমি আমার অতীতের বক্তব্যগুলোতে বলেছি যে বৈতুল কারণ পৃথিবীর যেই কারণে জড়িয়ে যেতে পারে যেই কারণে পৃথিবীর তার অন্যতম একটি কারণ হচ্ছে মসজিদ আকসা কেননা পৃথিবীর তিন তিনটা ধর্মের মানুষ এই মসজিদের দাবিদার ইহুদিরা দাবিদার খ্রিস্টানেরা দাবিদার আমরা মুসলমানেরা দাবিদার যেহেতু তিনটা ধর্মই আসমানি দিন আসমান থেকে এসেছে তিনটা ধর্মের গ্রন্থই আসমানি গ্রন্থ ওই দুটা গ্রন্থে বিকৃতি এসেছে ওই দুটা ধর্মে বিকৃতি এসেছে ইসলামে বিকৃতি আসেনি কোরআনে বিকৃতি আসেনি কিন্তু যেহেতু একই জায়গা থেকে আগত এই জন্য ঘটনা আকিদা বিশ্বাস কাহিনী অনেক কিছুই সেম এবং কমন সম্মানিত উপস্থিতি আমরা যে বিষয়ে আলোচনা করছিলাম যে বর্তমান মসজিদে আফসা এবং বর্তমান বাইতুল পৃথিবীর তিন তিনটা ধর্মের নিকটে পবিত্র স্থান আর এই পবিত্র স্থান হওয়ার কারণ হচ্ছে এই তিনটা ধর্মই আব্রাহামিক সেমেটিক রিলিজিয়ান এই তিনটা ধর্মই মিল্লাত ইব্রাহিমের দাবিদার তথা ইব্রাহিম আলিহি সালাত সালামের হিস্ট্রি ইতিহাসের সাথে কানেক্টেড আর সেমেটিক রিলিজিয়ান মানে নোহা আলিহি সালামের তিন সন্তান তার সাথে নৌকায় উঠেছিলেন একজনের নাম ইয়াফেস একজনের নাম হাম আর একজনের নাম সাম ইয়াফেসের বংশধরেরা হচ্ছে সাদা চামড়া ইউরোপ আমেরিকা রাশিয়া সামের বংশধরেরা হচ্ছে তথা মেটে সেমেটিক শ্যামা হালকা সাদা হালকা শ্যামা হালকা মেটে ইন্ডিয়া পাকিস্তান বাংলাদেশ সৌদি কুয়েত কাতার বাহরাইন এরা হচ্ছে সামের বংশধর হাম হচ্ছে আফ্রিকান টোটাল আফ্রিকান এরিয়া হচ্ছে নু সালামের সন্তান হামের বংশধর তো পৃথিবীতে আল্লাহ যত নবী পাঠিয়েছেন সকল নবী সামের বংশ পাঠিয়েছেন সামের বংশে ইব্রাহিম আলহ সালাতাম এই জন্য একটা মজার জিনিস যারা অনলাইনে আমাদের দেখছেন তারা মনে রাখতে পারেন যে কালার ডিসক্রিমিনেশনের শিকার যারা হন ইউরোপ এবং আমেরিকায় গায়ের রঙের কারণে ডিসক্রিমিনেশনের শিকার হওয়া বৈষম্যের শিকার হওয়া কেননা তাদের মধ্যে একটা আভিচাত্য বোধ কাজ করে যে আমি হচ্ছি সাদা চামড়া আর এশিয়া থেকে যারা এসেছে তারা সাদা চামড়ার নয় আপনি দীর্ঘদিন থাকলে এই জিনিসটা ভিতর থেকে অনুভব করতে পারবেন এই বৈষম্য তো এটা আপনারা মজার জিনিস জেনে রাখতে পারেন যে ইউরোপ আমেরিকা তারা যতই সাদা চামড়ার হোক তারা যেই নবীকে সম্মান করে শ্রদ্ধা করে সেই নবী সাদা চামড়ার ছিলেন না মানে ঈসা আলহ ঈসা ইসা গায়ের রং আর আমার নবী সাল্লামের গায়ের রং এক মানে শ্যামা মেটে সাদা চামড়ার সাদা নয় অর্থাৎ গোটা ইউরোপ এবং আমেরিকার মানুষ যেই নবীর অনুসারী যেই নবীর মূর্তি তাদের গির্জায় বানিয়ে রেখেছে যেই নবীর মা আমার সালামের মূর্তি তাদের গির্জায় বানিয়ে রেখেছে তারা কেউই সাদা চামড়ার ছিলেন না এই জন্য বংশে সকল নবী দিয়েছে ইব্রাহিমের বংশে পরবর্তী সকল নবী পাঠিয়েছে পৃথিবীর তিন তিনটে ধর্ম ইব্রাহিম আলীহ সালাতামের মিল্লাতের দাবিদার এর কিছু কমন উদাহরণ আপনাকে দিই ইব্রাহিম আলীহ সালাতামকে আমরা বলি ইব্রাহিম তারা বলে আব্রাহাম